আজকে আমি চলে এসেছি টাঙ্গাইলে সবুজ স্টোরে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই একটা বেড়া তৈরি করার অটোমেটিক মেশিন। ভিউয়ার্স, সেই সাথে আমরা নিয়ে এসেছি চায়না থেকে দক্ষ এবং অভিজ্ঞ একজন টেকনিশিয়ান। এই technician full machine set up করে দিবে, যাতে আমরা গ্রাহককে আসল মানের মেশিন দিতে পারি এবং 100% ইনস্টল করে দিতে পারি, যাতে গ্রাহক যেমন সন্তুষ্ট হবে তেমনি প্রোডাকশন বাড়বে, তেমনি বিক্রয় বাড়বে। সম্মানিত ভিউয়ার্স, মেশিনের সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই এই মেশিনের প্রসেসিংটা কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চায়না থেকে আমাদের দক্ষ টেকনিশিয়ান, সেই টেকনিশিয়ান মেশিনটা সেট আপ দিয়ে উনি রান করে মেশিনটা প্রোডাকশন করে দেখাচ্ছে আমরা কিভাবে এই মেশিনটা চালাতে পারবো এবং কিভাবে চালিয়ে এই মেশিনটা ভালো প্রোডাকশন করতে পারবো এবং ভালো মানের বেড়া তৈরি করতে পারবো। মণ্ডলী, চলুন দেখে নেই এখন মেশিনের প্রসেসটা।
ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এই মেশিনে কয়টি মোটর আছে এবং মোটরগুলো কত পাওয়ারের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই যে মোটরটা, এটা হলো 7.5 ঘোড়া মোটর, এটাই মেইন মোটর এবং এই মোটর 440 লাইনে চলে। আর আপনারা নিচেই দেখতে পাচ্ছেন এখানে আপনার 2.2 কিলো অর্থাৎ 3 ঘোড়া মোটর। তো ভিউয়ার্স, এর পাশেই আছে আর একটা পাম্প। এছাড়াও এই মেশিনে 1 ঘোড়া মোটর আছে 6টি, এ মিলে মোট মোটর হবে 8টি। 8টি মোটরের মাধ্যমে এই মেশিনটি স্মুথলি সম্পূর্ণ অটোমেটিক কাজ করে এবং সেন্সরের মাধ্যমে সমস্ত কাজ করে থাকে, যে কারণে এই মেশিনে কোথাও হাত দেওয়ার দরকার নেই বা প্রয়োজন নেই। দর্শক মণ্ডলী, আপনি কত সাইজের এবং কত ফুট লম্বা বেড়া তৈরি করবেন তা একবার মনিটরে সেট আপ করে দিলে অটোমেটিক এটা হতে থাকবে এবং রোল আকারে শেষে জমা হতে থাকে। তো ভিউয়ার্স, আপনারা এই সমস্ত মেশিন কিনতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আপনার প্রতিষ্ঠানে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। পরিশেষে সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি।